এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে।
আপনারা জানেন যে বিগত কিছুদিন যাবৎ, বিশেষ করে আমাদের প্রায় গত পনেরো থেকে বিশ দিন যাবৎ আমাদের যারা আনসার সদস্য আছে তারা তাদের যে প্রাণের দাবি, সেই প্রাণের দাবিটা হলো আনসার সদস্যদের জাতীয়করণ অথবা স্থায়ীকরণ।
আমরা সবাই।
যেটা হলো যে আমরা আসলে তাদের এই দাবিগুলো আমরা তাদের মনের অজান্তে বা সকল সময় আমরা জেনে থাকি, কিন্তু এরা এবার যেভাবে নেমেছে সেক্ষেত্রে আসলে তাদের এই প্রাণের দাবির সাথে আমরাও একমত, আমরাও একমত, আমরা যারা অফিসার আছি সবাই আমরা একমত। সেটা হলো তাদের আসলে খুবই একটি নিপীড়িত জীবন। সেই জীবনের হলো প্রতি তিন বছর আপনারা জানেন যে আমাদের যারা অঙ্গীভূত আনসার কিংবা সাধারণ আনসার সদস্য, তারা প্রতি তিন বছর তারা যখন চাকরি করে, করার পরে ছয় মাসের একটা রেস্ট থাকে। এই রেস্ট থাকার সময় তারা নিপীড়িত জীবন এবং তারা গ্রামগঞ্জে তাদের সেই যে চাকরি করে আসছে সেই ধরনের কোনো মান মর্যাদা পায় না। এই মান মর্যাদা না পাওয়ার কারণে তারা গ্রামে গ্রামে অবহেলিত হয়, মানুষের কাছে তাদের মুখ দেখাতে পারে না। এই যে তাদের একটা কষ্ট আছে, সেই কষ্টটাই তারা আজকে সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করেছে যে তাদের এই নিপীড়িত সময়ের সময় এই রেস্ট প্রথা শুধু উঠানোই না, তাদেরকে যেন জাতীয়করণ কিংবা স্থায়ীকরণ করা হয়, যাতে করে নর্মাল কোনো সদস্যের সকল যে আমাদের বাহিনীর সদস্য আছে তাদের মতো করে তারা যেন সকল সময় সে যেন পেনশন, রেশন এই জাতীয় যে সুযোগ সুবিধাগুলো আছে এবং সরকার একটা তাদেরকে সুন্দর একটা প্রসেসের মাধ্যমে তাদেরকে কেন স্থায়ীকরণ যেন করে নেয়। আমি আসলে সত্যি কথা বলতে তাদের এই যে কষ্টের জীবন সেটা শুনে আমরা সবাই আসলে আছি, তাদের পক্ষেই আছি, কারণ এইভাবে একটা জীবন চলতে পারে না। সুতরাং আমি চাই তাদের সাথে, কিন্তু একই সাথে আমরা চাই যাতে করে তারা কোনো ধরনের উচ্ছৃঙ্খল আচরণ কারোর সাথে করবে না, কোথায় কোনো ভাঙচুর করবে না। আমাদেরকে আমাদের পক্ষ থেকে আমরা যেটা সেটা করব, সেটা হলো আমি আমার জেলা কমান্ড্যান্টের পক্ষ থেকে যেটা করতে পারি, সকল জেলার ন্যায় তারা যদি আমার কাছে এখানে স্মারকলিপি কিংবা আমার কাছে যদি কোনো আবেদন করে, সেই আবেদনটা আমরা উপমহাপরিচালক কিংবা ডিজি মহোদয়ের কাছে আমরা পাঠাবো। আপনারা এটা শুনেও খুশি হবেন, আমাদের সম্মানিত মহাপরিচালক মহোদয় প্রতিদিন সে অনবরত কাজ করে যাচ্ছে এবং কঠোর শ্রম করে যাচ্ছে এই সদস্যদের কিভাবে একটি স্থায়ীকরণ কিংবা ভালো একটি যেন তাদেরকে জীবন মান চেঞ্জ করে দিতে পারে। সুতরাং আমি সম্মানিত মহাপরিচালক মহোদয়ের উপরে অত্যন্ত খুশি। ইতোমধ্যে গতকালকে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি কমিটি হয়েছে এবং আমাদের আনসার হেডকোয়ার্টারের একটি কমিটি হয়েছে। আমরা চাই এই এই কমিটির মাধ্যমে তাদের এই জীবন মানের যে অবস্থা সেখান থেকে তারা স্থায়ীকরণ কিংবা জাতীয়করণ হোক।
আনসারের কি
আপনাদের কি কর্ম কর্মবিরতি আসলে এটা ওদের পক্ষ থেকে বলা হচ্ছে, তো আমার জেলায় কর্মবিরতি চলছে না। তারা আসলে কিছু সময়ের জন্য সারা বাংলাদেশের ন্যায় তারা একটা আন্দোলন করে যাচ্ছে, যাতে করে এই আন্দোলনের মাধ্যমে তারা একটি যৌক্তিক তার যে দাবি আছে সেই দাবিটা যেন সেটা যেন সম্পূর্ণ হয়, এটাই তাদের দাবি।
আন্দোলন আপনারা সবাই অবগত হবেন যে বন্যায় অনেক জেলায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তারপরেও আমরা এই আন্দোলন নেমেছি। কিন্তু আমাদের বন্যার্ত এলাকায় যেসব জেলাগুলোয় শুনেছি দশটা জেলায় বন্যার্ত হয়েছে, সেই দশটা জেলাকে আমরা নিষেধ করেছি কোনো আনসার সদস্য যদি কোনো আন্দোলনে শরিক নয়, তারা সব সময় চব্বিশ ঘন্টা বন্যার্থদের সাহায্য করবে। তাছাড়া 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 আমাদের আনসারের পক্ষ থেকে সবাইকে একদিনের একদিনের বেতন দিয়ে দুই লক্ষ দুই কোটি দুই কোটি নব্বই লক্ষ আশি হাজার টাকা আমরা বন্যার্থের জন্য সাহায্য অনুদান পাঠাইছি প্রধান উপদেষ্টা তহবিলে। তাছাড়া আমরা যদি ডিউটি করতাম এই মুহূর্তে আমরা আমরা বন্যার্থের পাশে যেতে পারি, তাই আমাদের ওই বন্যার্থ এলাকায় যারা আছে তাদেরকে আমরা এই আন্দোলন করার জন্য নিষেধ করেছি। বাকি আমরা সব জেলা সারা বাংলাদেশে এইভাবে কর্মবিরতি সহ এবং মহাসমাবেশ, আজকে জানেন সবাই সারা বাংলাদেশে মহাসমাবেশ, তারপরও আমরা জেলায় জেলায় যতটুকু পারছি যাতে জনগণের বিশৃঙ্খলা না হয়, কোনো দুর্ভোগ সৃষ্টি না হয়, কোনো ছাত্র ভাই বা কোনো পাবলিক কোনো আমাদের আমাদের আন্দোলনে কষ্ট না পায়, সেই আমরা সেইভাবে বলাই সেই সতর্কতা বজায় রেখে আমরা আন্দোলনটি সম্পন্ন করব। ও আপনারা আজও জানেন যে একটা আনসার সদস্য আমাদের এই বন্যায় তাদের সেবা দিতে গিয়ে একটা আনসার সদস্য মৃত্যুবরণ করেছে। তাদের জন্য আমরা সবার কাছে মাগফিরাত কামনা করি, আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করে।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, জাতীয়করণ করতে হবে। এবার চাই মুক্তি, এবার চাই মুক্তি, আর নয় চুক্তি। মানতে হবে, মানতে হবে, এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। করতে হবে, করতে হবে, জাতীয়করণ, জাতীয়করণ করতে হবে।